আজকে পুরা শেষ করে দিল গো, আজ পুরা শেষ করে দিল। ওই ভাইয়ে ঘরে দুইবার করে মারছে, ওই বাজারে রাই দুইবার করে মারছে গো। আজ বুঝি ভাইয়ে ঘরে দেশ কোন গো করে দিল ভাই তোরাই গো।
আমি আয়ো দেয় রক্ত বন্যা ঢেউ খেলাই গো, ওই বেকে বেকে জায়গা তো না হুতি রইছে গো। বিদেশের রেফারে লেনদেন লই এডিন লই হুলাই যে যে জামাই এটা জামাই লেনদেন লই বাজারে হালা হিস হিডি টিডি তে আবার বাইতানছে রাতকে চুরি দাঁড়াইছে, চুরি দাঁড়াই অন খবর দিয়ে আনিতে যাবা করে দিছে।
জলগা করছে বাজার একবার কালকা, এরপরে ভাঙি দিছে, আমরা বই সমাধা করে দিমু, এটাও মানে না। চুরি তিন কেন দাঁড়াই ওরে আমার জামাই আজকে জবা করছে। সার বাজার তালুকদারে ভাঙি দিছে, এক দোয়ানো নি কইছে এই তোরা জর্গা করিস না, আমি ভাঙি দিয়ে এটা কি হয়। এই চুরি দ্বারাই আমার জামাইরে জবা করছে, হুতরারও গাই দিছে, হুতরাও আছে কিনা সন্দেহ আছে, আমার বেয়াইরও মাথা হাঁটাইছে। আমি সুস্থ বিচার চাই, তিনজনের ফাঁসি চাই বাপুর।
আমার বাতিজার কাছে, যে বাবার কাছে, বাবা বিদেশ গেছে, বিদেশ গেছে, বিদেশের কোনো এক টাকাও ফানা নাই। আমি তার ভাই, বর্তমানে আমার হাতের উদ্দি লেনদেন করছে, আমি দিছি। বড় ভাই, বড় ভাই এ বাতিজারা যত কিছু হয় আমার মানে আমার দ্বারে আইয়ে আমার হাতের উদ্দি লেনদেন ক্লিয়ার করছি, কোনো টাকা পয়সা ফানা নাই। এ বিদেশে থাই, বিদেশ তান আই কইতেছে, এর কাছে টাকা ফানা, আমার কাছে আই কইছে এই ছোট গায়ে, আমার ছোট ভাইয়ে আই কইছে। আর আমি কইছি কোনো দরকার বিদ্যার দরকার নাই, হাতে যদি ফানা দেয় না হয় তাহলে তুই খাইবি, আর তুই যদি দেয় না হয় তাহলে হ্যাঁ দিব। তবে আমার হাতের উদ্দি লেনদেন হয়েছে, তুই কোনো টাকা ফানা নাই, তুই কোনো টাকা ফানা নাই, এটা আমি কই দিছি। এটা করার পরে বাতিজারে ধরে, বাতিজা কইছে যদি তুই আপনি হিসাবও বইয়েন, যদি আপনি ফানা হন তাহলে আমি দিই, আমার আপনি দেন, হইলে আমারে দিবেন, আপনি আমার বিশার বাঁতে কোনো টাকা ফানা নাই, এরকম কইতে আছে। গতকালকে মেজু বাকি বাতিজারে এর আগের দিন একবার কিলাইছে, আজ থেকে পনেরো দিন আগে, আবার কালকে আবার কিলাইছে, এই ফলারে আটকাইছে। আটকানোর পরে এরপরে আবার ওই এই মাজারা ভাইয়ের বাতি যায়, এর মনে করেন যাতে যেটা তো ভাই করে কিলায় চাচায় মনে করেন উপপক্ষে মিলাই দিলাই দড়ি রাখছে। পরে কয় এই বাতি যাও কিলাইছে, এই বাতি যারে কাটিয়া লাইব মারিয়া লাইব, রাতকে আরো ছুরিলে বউ রইছে, সাবাড়িলে বউ রইছে। বাতি যা রাত্রে আমার দ্বারে গেছে, যাই কয় কাকা এর মেরম, আমি লই গেছি তালুকদার ভাইয়ের দ্বারে। এই রাত্রে তালুকদার ভাইয়ের কইছে, তালুকদার ভাই কইলে আগামীকালকে আমি বই এটার বেজাল ভাঙি দিয়াম, তোরা আর বাড়তি বেজালে যাই নাই।
চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার সুবিদপুর ইউনিয়নের সাহার বাজারের বড়গাঁও এলাকায় এই ঘটনাটি ঘটে। মূলত বিদেশে যাওয়াকে কেন্দ্র করে চাচা ভাতিজার মধ্যে পাওনা টাকাকে কেন্দ্র করে এই ঘটনা। প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে চাচা ভাতিজার কাছে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা পাবে। এটা নিয়ে তাদের মধ্যে প্রায় এই ঘটনাটা ঘটে এবং তিন চার বছর ধরে এই ঘটনাটা তাদের মধ্যে একটু মনোমালিন্য ছিল। গতকালকেও স্থানীয় বাজারে চাচা ভাতিজার মধ্যে একটা মারামারির ঘটনা ঘটে এবং স্থানীয় লোক লোকজন খুব সুন্দরভাবে সেটা মীমাংসা করে দেয়। আজকে দুপুরে যখন একই বিষয় নিয়ে যখন চাচা ভাতিজা এবং তার চাচাতো ভাইদের মধ্যে ঘটনা ঘটে এবং ঘটনা মারামারির এক পর্যায়ে চাচাতো ভাই এবং চাচা মিলে ছুরিকাঘাত করে বাবু নামে একজন, সেও ওমানে থাকতো, বাবু নামে একজনকে ছুরিকাঘাত করে এবং সে সাথে সাথে সেখানে মৃত্যুবরণ করে এবং তার ভাই আরমানকেও ছুরিকাঘাত করে। আরমানের তাকে গুরুতর আহত অবস্থায় তাকে প্রাথমিকভাবে চাঁদপুর সদর হসপিটাল নিয়ে যায়, সেখান থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। তার বাবা রোশন আলীও এই ঘটনায় আহত, বাবাকেও চাঁদপুর সদর হসপিটালে আমরা সেখানে চিকিৎসা প্রদান করা হচ্ছে। মূলত চার বছর আগেই চাচা ভাতিজাকে ওমানে নিয়ে যায়, তখন একটা পাওনা টাকা ছিল এই নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। এই টাকা নিয়েই মূলত এখানে সমস্যা। এই ঘটনার সাথে যারা জড়িত আমরা সবাইকে আটক করেছি এবং দ্রুততম সময়ের মধ্যে এই ঘটনায় আমরা চার্জশিট দেবো। যারা অপরাধী তারা যেন সর্বোচ্চ শাস্তি পায় সেভাবে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।